জলমগ্ন কলকাতায় আদালতে পৌঁছতেই পারলেন না বিচারক। ফলে প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার ভাগ্য কার্যত ঝুলেই রইল। মঙ্গলবার ব্যাঙ্কশাল কোর্টের বিশেষ ইডি আদালতে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার রায়দান দুপুর দুটোয় হওয়ার কথা ছিল, কিন্তু মঙ্গলবার কোর্টেই পৌঁছতে পারেননি বিচারক। ফলে রায়দান একদিন পিছিয়ে গিয়েছে। শুধু এই মামলায় নয়, কলকাতার বিভিন্ন আদালতে বিক্ষিপ্তভাবে জল জমে রয়েছে। অনেক আইনজীবী বিচারক আসতেই পারেননি আদালতে, ফলে অনেক মামলার শুনানি পিছিয়ে গিয়েছে। ছয়ই সেপ্টেম্বর প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় আদালতে আত্মসমর্পণ করেছিলেন চন্দ্রনাথ সিনহা। ইডি তাকে সাত দিনে নিজের হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছিলেন। দু হাজার চব্বিশে বোলপুরে মন্ত্রীর বাড়িতে অভিযান চালিয়ে একচল্লিশ লাখ টাকা উদ্ধার করেছিল ইডি। তার নির্দিষ্ট কোনো হিসেব দিতে পারেননি চন্দ্রনাথ। আয়কর রিটার্নের নথিও সময় মতো জমা দেননি। তবে ছয়ই অগস্ট আদালতে চার্জশিট দাখিল হওয়ার পর তড়িঘড়ি আটচল্লিশ ঘন্টার মধ্যে নথি জমা দিয়েছিলেন তিনি। কিন্তু উদ্ধার হওয়া টাকার মাত্র উনিশ লাখের হিসেব দেখাতে পেরেছেন চন্দ্রনাথ সিনহা। বীরভূমের মুরাইয়ের কিষান মান্ডি এলাকায় তার একাধিক হিসাব বহির্ভূত সম্পত্তির খোঁজে তল্লাশি চালিয়েছিলেন ইডি আধিকারিকরা।